মানিকগঞ্জের দৌলতপুরে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবিতে জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দেওয়ার পর থেকেই অভিযোগকারীকে হুমকি ধামকি ও ভয়ভীতি দেখানোর অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী চক্রের বিরুদ্ধে। হুমকিদাতাদের ভয়ে বাড়ি ছাড়া হয়ে বর্তমানে অন্যত্র অবস্থান করছেন সেই অভিযোগকারী। মানিকগঞ্জের দৌলতপুর যমুনা নদীর ভাঙন কবলিত এলাকা এখন যেন বালু খেকোদের স্বর্গরাজ্য।
এই দেখেন, নিচের মাটি সইরা ধরে তো আমাদের কিরম চাপ হয়েছে, কিরম
ইজারাকৃত সীমা উপেক্ষা করে প্রতিদিন নদী থেকে কোটি কোটি টাকা মূল্যমানের বালু উত্তোলন করে চলেছে একটি প্রভাবশালী চক্র।
এই অবস্থায় কেমনে থাকবো দেখেন, অবস্থা খারাপ।
অভিযোগ উঠেছে, এই অবৈধ কর্মকাণ্ডের নেতৃত্বে রয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক প্রভাবশালী নেতারা।
পরে চাপ করে
প্রতিদিন আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই লুটপাট। ব্যবহার হচ্ছে অনেক বেশি ড্রেজার মেশিন, আর নিরাপত্তার দায়িত্বে রয়েছে বিশাল ক্যাডার বাহিনী ও স্পিডবোট।
কেমনে মাটি সরায়।
স্থানীয়দের অভিযোগ, প্রশাসন ও নৌ পুলিশের নীরব ভূমিকা এই দুঃসাহসিক কর্মকাণ্ডকে করেছে আরও শক্তিশালী। স্থানীয়রা জানায়, অবৈধ বালু উত্তোলনের ফলে নদী ভাঙনের শিকার হয়েছে অনেক মৌজা, বিপন্ন হয়ে পড়েছে কোটি টাকা ব্যয়ে নির্মিত নদী রক্ষা বাঁধ, শিক্ষা ও ধর্মীয় অবকাঠামো।
আল্লাহ কি করতে পারে, আল্লাহ রহমতে
অথচ প্রশাসন মুখে শুধু ব্যবস্থা নেওয়া হবে বলেই দায় সারছে।
বাঁচার
মানিকগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা বলেন, ইজারাকৃত স্থানের বাহিরে গিয়ে বালু উত্তোলন করা হলে আমরা ব্যবস্থা নিব।
বাঁচার চেষ্টা করতেছি, এই সেরা যাও, তোমরা হচ্ছে পেরে গেলে গেল সমস্যা পড়তেছে। কয়টা ভিডিওর মধ্যে এখন অবস্থা উপায় নাই। হ্যাঁ হ্যাঁ, গ্রাক রাখ রাখ, আমাকে বুঝতে পারে নিয়ে গেছিল গা।